এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আজকে আমি আলোচনা করব, আমি network marketing online business platform একটা সাইটে কাজ করি। তো আমাদের সাইটের নাম হলো Matic various international project Matic various. So আমি আজকে মেটিস ভেরিয়াস নিয়ে A to Z একটু আলোচনা করব। আমি নতুন একটা সাইটে জয়েন হয়েছি, যেটার নাম হলো মেটিস ভেরিয়াস। তো এইটা হলো আমার একটা অ্যাকাউন্ট, টাচ ওয়ালেট, ঠিক আছে। সো আমি আমার অ্যাকাউন্টে এখন চলে যাব। দেখেন অনেকে আমরা আছি ভাই বাদার বা লেখাপড়া করি, লেখাপড়ার পাশাপাশি আমরা যদি একটা অনলাইন থেকে যদি একটা কাজ বা কিছু শিখতে পারি তাহলে আমাদের লাইফ উজ্জ্বল, তাই না? তো অনেকে আছে লেখাপড়া করেন এবং সরকারি জব করেন এবং প্রাইভেট কোম্পানি জব করেন, নিজে পার্সোনাল দোকান বা ব্যবসা করেন বা ছোটোখাটো বিজনেস করেন। তো সকল উদ্দেশ্যেই আমি বলি, বেকার সমাজে যারা আছেন যে লেখাপড়ার পাশাপাশি অনলাইনে কাজ শিখতে চান, তাহলে আসেন, আমাদের সাথে আসেন। আমরা আপনাদেরকে ইনকাম করার সিস্টেম রেখে দেবো, কীভাবে আপনি ঘরে বসে আপনার স্মার্টফোন দিয়ে কীভাবে মাস শেষে 20 থেকে 20 লক্ষ অধিক ইনকাম করতে পারবেন। এটা হলো আমার আইডি, দেখেন metisvarious.com, ঠিক আছে, metisvarious.com। এখন আমি আমার আইডিতে যাব, ওই রেজিস্টারে যাব, আমার আইডিতে। আমি দেখেন এক সপ্তাহে আমি আমার আইডির মধ্যে কী কী করছি, ঠিক আছে, A to Z আমি আপনাদের মাঝে একটু আলোচনা করব। এই দেখেন, এটা হলো টোটাল ফ্রি ফল, ঠিক আছে। আমি 69টা পর আমি ফ্রিতে পাইছি। হয়েসটা হলো 10%, মানে 10% আমি এটা ব্যবহার করতে পারবো। আমাকে মেটিস ভেরিয়াস কোম্পানি থেকে আমাকে 69টা পরিকরণ আমাকে দিয়েছে, ঠিক আছে, ফ্রিতে। আমি যখন ডাইরেক্ট পার্টনার করছি, ঠিক আছে। তো এখানে দেখেন পার্টনার করে একটা করে পরিকর পাওয়া যায়। তো আমি যত পার্টনার করছি টিম হয়েছে, এখান থেকে আমি একটা করে পরিকরণ পাইছি, ঠিক আছে। আমার মোট হয়েছে 69টা, ঠিক আছে। আর 10% হিসাবে আমি এগুলো সবগুলো আমি ইউজ করতে পারবো, ঠিক আছে। তারপর দেখেন আমার এখানে কি রয়েছে, লেভেল টিম। আমি দেখেন আমি 10 দিনের ভিতরে, সরি আমি 7 দিন এখানে কাজ করছি, ঠিক আছে। 7 দিনে আমি দেখেন 10টা ডাইরেক্ট পার্টনার আমি এখানে করছি। আমি যখন একটা অ্যাকাউন্ট করি, অ্যাকাউন্ট করার পর আমি 7 দিনের ভিতরে দেখেন আমি 10 জন ডাইরেক্ট পার্টনার করছি, ঠিক আছে। 10 জন থেকে আমার টিম হয়েছে কত, 71 জন, 71 জন আমার টিম হয়েছে, ঠিক আছে।
লেভেল টিম, অল টিম, এটা পার্টনার 10 জন, আমার পার্টনার থেকে আমার টিম হয়েছে 71 জন, ঠিক আছে। তো এখন আমরা বুঝলাম যে লেভেল এবং টিম মানে কি, ঠিক আছে। লেভেল হলো আপনি যখন মেথিস দিয়ে যখন একটা অ্যাকাউন্ট করবেন, অ্যাকাউন্ট করার পর আপনি ডাইরেক্ট পার্টনার করবেন, এটা হলো লেভেল, ঠিক আছে। আর টিম হলো পার্টনারের যত আপনি ডাইরেক্ট পার্টনার হবে ওইগুলো বলা হয় টিম, ঠিক আছে। তাহলে পার্টনারের ডাইরেক্ট পার্টনার হয়েছে টিম 71 জন, ঠিক আছে। আর আমার ডাইরেক্ট পার্টনার হলো 10 জন। এখন যাবো আমরা নিচে, নিচে দেখেন এইটা কি, এটা হলো M15 team, ঠিক আছে। M15 team হলো, ঠিক আছে, অল, ঠিক আছে। এখানে M15 team হলো আমার এখানে দেখেন 32,670 জন, মানে 32,670 জন মানে এটা অ্যাক্টিভ আছে, ঠিক আছে, মানে অ্যাক্টিভ আছে, অনলাইনে আছে, ঠিক আছে। আর এখানে দেখেন 80,696, 80,696, ঠিক আছে। এই 80,696 আমার অল। এইটা হলো আপনি সারা ওয়ার্ল্ড থেকে লোক এসে আমাকে ফ্রি থেকে নো ওয়ার্কিং ইনকাম আমাকে দিবে, ডেলি ডেলি আমাকে নো ওয়ার্কিং ইনকাম আমাকে দিবে প্রতিদিন। এই আমাকে এখানে যত লোক আছে 32,670 জন আমাকে ডেলি ইনকাম দিবে, ঠিক আছে, ডেলি ইনকাম দিবে। ডেলি ইনকামটা হলো আমি যখন একটা অ্যাকাউন্ট করব মেথিস বিরাছে, তখন $3.5 লাগে, ঠিক আছে, একটা অ্যাকাউন্ট করতে, ঠিক আছে। এবং কোম্পানির কাছ থেকে আমার দিবে $2, তাহলে আমাকে $5 একটা অ্যাকাউন্ট একটা ইনভেস্ট হবে, ঠিক আছে। অ্যাকাউন্ট ইনভেস্টমেন্ট পর আমি যদি ডাইরেক্ট দুইজন পার্টনার করি, ঠিক আছে, দুইজন পার্টনার করার পর আমাকে দৈনিক একটা স্যালারি দিবে, সেটা হলো 17 সেন্ট করে, 17 সেন্ট করে আমাকে দৈনিক একটা স্যালারি দিবে দৈনিক। তাহলে এটা বুঝলাম, ঠিক আছে। দৈনিক স্যালারি মানে এখানে শো করবে, ঠিক আছে। আমাদের মেথিস বিএস যখন একটা অ্যাকাউন্ট করবেন, অ্যাকাউন্ট করতে তো $3.5 মানে বাংলা টাকা যদি হিসাব করেন তাহলে 450 টাকা। আপনি এখানে 450 টাকা দিয়ে আপনি নিজের স্বপ্নটা এখানে পূরণ করতে পারবেন, নিজের স্বপ্নটা এখানে পূরণ করতে পারবেন, ঠিক আছে। এখানে দেখেন, এখানে হলো M50 capping, ঠিক আছে। M50 capping মানে কি, আপনি যখন একটা অ্যাকাউন্ট করার পর $5 একটা অ্যাকাউন্ট করার পর আপনি যখন দুইজন পার্টনার করবেন, ঠিক আছে, তখন আপনাকে 17 সেন্ট ইনকাম আপনাকে ডেইলি দিবে, ডেইলি, ঠিক আছে। এটা হলো ক্যাপিং। আমি 10 জন তারিখ পার্টনার করছি, তাই আমাকে 83 সেন্ট আমার হয়ে গেছে, ঠিক আছে। তো আমি 83 সেন্ট আমি দৈনিক পাচ্ছি, দৈনিক পাচ্ছি, এই ইনকাম আমি দৈনিক পাচ্ছি।
এটা হলো আমার যত ডাইরেক্ট পার্টনার হয়েছে, ঠিক আছে, যত ডাইরেক্ট পার্টনারের বিজনেস এখানে, ডাইরেক্ট পার্টনারের ডিরেক্ট পার্টনারের সব বিজনেস এখানে, মানে $55 আমার ডাইরেক্ট পার্টনারের বিজনেস হয়েছে, ঠিক আছে। আর এটা হলো আমার টোটাল বিজনেস, মানে আমার যত টিম হয়েছে মধ্যে বেরিয়েছে টোটাল বিজনেস হলো 150। এটা হলো অফার ইনকাম, ঠিক আছে। অফার ইনকামটা হলো আপনি যখন অ্যাকাউন্ট করবেন, হ্যাঁ, অ্যাকাউন্ট করার পর আপনাকে এক মাস সময় দেওয়া হবে, ঠিক আছে। এক মাসের ভিতরে আপনি যত ডাইরেক্ট পার্টনার করবেন, ঠিক আছে, মানে 30 দিন আপনাকে সময় দেওয়া হবে। 30 দিনের ভিতরে আপনি যত ডাইরেক্ট পার্টনার করবেন ওই পার্টনার অনুযায়ী আপনি 10 সপ্তাহ, হ্যাঁ, 10 সপ্তাহ আপনি 10 সপ্তাহে প্রতি সপ্তাহে আপনি অফার ইনকামটা পাবেন। এই অফার ইনকামটা প্রতি সপ্তাহে পাবেন। তাহলে আপনি 10 সপ্তাহ হলে আড়াই মাস, আড়াই মাসে আপনি এই অফার ইনকামটা পাবেন, ঠিক আছে, সপ্তাহে অফার ইনকামটা পাবেন। এটা হলো রিভিউ অফার, ঠিক আছে। এটা M50 plus, এটা মানে আপনার অ্যাকাউন্টে ইনকাম হচ্ছে, এটা আপনি যদি কাজ করেন ইনকাম আপনি পাবেন, যদি আপনি কাজ না করেন এটা হরুকচিন সবটা ইনকাম নিয়ে নেবে, ঠিক আছে, আপনি যদি কাজ না করেন। আমি যে দৈনিক যে ইনকামটা পাচ্ছি এটা হলো প্রতিদিন আমার ইনকাম, ঠিক আছে। M50 income, M50 income, এটা আমি দৈনিক পাচ্ছি। আমি যখন একটা অ্যাকাউন্ট করছি আমার প্রায় 7 থেকে 8 দিন হয়ে গেছে, ঠিক আছে। আমি একটা অ্যাকাউন্ট 3.50 সেন্ট দিয়ে আমি একটা অ্যাকাউন্ট করছি, ঠিক আছে। তো অ্যাকাউন্ট করার পর আমি প্রতিদিন আমি আপনাকে প্রথম যখন অ্যাকাউন্ট করার পরে তাই বাতাস দুইজন আমাকে দিয়েছে 17 সেন্ট। তো 17 সেন্ট থেকে আমি আস্তে আস্তে আমার ইনকামটা বাড়ছে, বেড়ে এখানে আমার দেখেন $5.41 আমি পাইছি 7-8 দিনের ভিতরে, ঠিক আছে। এখন আমি সরাসরি এখানে আমি স্টোরিতে যাবো, ঠিক আছে, স্টোরিতে যাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন আমি কি আসলে ফুললি পাচ্ছি স্যালারি নাকি কী আসবে। এটা হলো আমার দেখেন প্রতিদিন ইনকামটা, ঠিক আছে। দেখেন 25 সেন্ট, 33 সেন্ট, 50 সেন্ট, 50 সেন্ট, 50 সেন্ট, এরকম করে আমি দৈনিক আমি স্যালারিটা পাচ্ছি। উপরে দেখেন আমার 83 সেন্ট, ঠিক আছে, দৈনিক আমি পাচ্ছি। এবং এখানে ডেট দেখেন সব কিছু শো করতেছে, ঠিক আছে, ডেট সব কিছু শো করতেছে। M50 income pistol দেখছেন, তো এইটা হলো দৈনিক ইনকাম। তারপর দেখেন টোটাল আর্ন, অফার ইনকাম, দেখেন অফার ইনকাম না ভাই এখনও চালু হয়নি, এটা আমার এক মাস পরে অফার ইনকামটা চালু হয়ে যাবে, ঠিক আছে। তারপর কী হয়েছে দেখেন আমাদের এখানে সাপ্তাহিক স্যালারি, আমার সাপ্তাহিক স্যালারি এখনও চালু হয়নি, ঠিক আছে। আমার এক সপ্তাহ হয়েছে, আমি কালকে থেকে ইনশাল্লাহ আমি ইনকামটা পাবো।
তাহলে এখন যাবো ম্যাক্স ডিপোজিটে। ম্যাক্স ডিপোজিটে কী আছে এইগুলো আমি একটু আলোচনা করবো। ম্যাক্স ডিপোজিটে কী আছে, ঠিক আছে। এই ম্যাক্স ডিপোজিটে এসে আপনি এখান থেকে আপনি নিজের আইডিটা ইনভেস্ট করতে পারবেন। এখানে আপনি নিজের আইডি ইনভেস্ট করার জন্য এখানে আপনি কয়েন লিখবেন, এখানে অ্যাড্রেসটা, এখানে সিকিউরিটি পিনটা দিয়ে আপনি নিজের আইডিটা ইনভেস্ট করতে পারবেন। নিজের আইডি বা অন্য কারো আইডি অ্যাকাউন্ট করে দিতে পারবেন, নিজের আইডিতে আপনি ইনভেস্ট করতে পারবেন, টপ আপ মারতে পারবেন, সব কিছু করতে পারবেন, ঠিক আছে। এটা স্পিড ওয়ালেট, স্পিড ওয়ালেটে আপনি অন্য কাউকে কত টাকা দিচ্ছেন, হ্যাঁ কত কয়েন দিচ্ছে, সব কিছু এখানে শো করবে, ঠিক আছে। এটা হল ফ্রি পল পরিকন, এটা আপনি ফ্রিতে এটা পাইছেন। 53 পর আমার আছে, এই 53 পর আমি ইনভেস্ট করতে পারব। আমার দেখেন মাই ইনভেস্টমেন্ট আছে, মাই ইনভেস্টমেন্ট আছে $25। আমি মানে মাই ইনভেস্টমেন্ট $25 করে রাখছি। ধরো মাই ইনভেস্টমেন্ট আমার এখনও রিইনভেস্ট হয়নি, ঠিক আছে। আমি যখন উর্দু দিব $5 তখন এখানে আমার রিইনভেস্ট হবে। আমার টোটাল বিজনেস, ঠিক আছে, $40, মানে আমার ডাইরেক্ট পার্টনার করতে হয়েছে, সবাই এই ইনভেস্টটা এখানে শো করতেছে টোটাল এইটা, ঠিক আছে, টোটাল বিজনেস। আমি দেখেন আমি উদ্যোগ এখনও দিইনি, আজকে আমি যেহেতু আমি অ্যাকাউন্ট করছি প্রায় 7 দিন হয়েছে, তো আজকে আমি উদ্যোগ দিব, ঠিক আছে। উদ্যোগ দেওয়ার পরে এখানে আমার উদ্যোগ শো করবে, ধরুন টোটাল উদ্যোগ, ঠিক আছে। তো আমি আজকে লাইভে সবাই মাঝে আজকে উদ্যোগ দিব। এখন আমি যাবো, আমি সরাসরি আমি ওয়েলেতে যাবো, দেখেন সরাসরি আমি উদ্যোগে যাবো, ঠিক আছে। এখানে গিয়ে আমি আজকে আমি স্যালারিটা উদ্যোগ দিব। আমি এখানে এক মাস যদি কাজ করেন ভাই, এক মাস কাজ করে এখান থেকে 12 ইনকাম নিতে পারবেন, ঠিক আছে। আমি আজকে এখানে উদ্যোগ দিব, ঠিক আছে। আমি 7 দিন হয়েছে আমি অ্যাকাউন্টটা কাজ করছি, এখানে 7 দিনে আমি 10 জন তারিখ প্রার্থনা করছি এবং 71 জন আমার তারিখ টিম হয়েছে, ঠিক আছে। তো এখন আমার $5 হয়েছে, আমি এটা আজকে উদ্যোগ দিব। উদ্যোগে ক্লিক করলাম, তো আমার নেটের সমস্যা একটু। এখানে আমি উদ্যোগ দেবো। এখানে আমি দেখেন আমার সিকিউরিটি পিনটা আমি দেখেন 7 দিনে $5.41 আমি পাইছি, ঠিক আছে। এখানে আমি সিকিউরিটি পিনটা দিয়ে আমি উদ্যোগ দিব। এখানে আমার সিকিউরিটি পিন নাম্বার দেওয়া হয়ে গেছে, এখানে আমি উদ্যোগ দিব। প্রসেসিংয়ে আছে।
তো এই নেটটা মনে হয় শুরু এর জন্য হচ্ছে না। দেখেন উর্দু এখানে আমার কনফার্ম হয়ে গেছে। এখন আমি এখানে উর্দু দেবো, দেখেন এখানে কী আছে এখানে। আচ্ছা, সব ইংলিশ এখানে শো করবে না, যেহেতু ছোটো একটা। এবং এখানে দেখেন আমার হলো দেখেন $5.48, ঠিক আছে। এবার আমাদের স্পিড হতে যাবে হলো 2.74 সেন্ট, এবং আমার রিইনভেস্ট হবে $1.35। এটা আমার রিইনভেস্ট হয়ে যাবে, ঠিক আছে। অটোমেটিকভাবে আমার আইডিতে ইনভেস্ট হয়ে যাবে। তখন আমি কনফার্ম করবো, আমার সরাসরি আমার অ্যাকাউন্টে চলে আসবে। এমপ্লয়ি আমি পাসওয়ার্ড দেবো। দেখেন সাকসেস হয়ে গেছে, আমার $5.41 আমার উদ্যোগ হয়ে গেছে। এখন আমি সরাসরি এটা বিকাশ নগদের মাধ্যমে এটা আমি নিতে পারবো। আমি সরাসরি আবার আমি যাবো ব্যাংক ডিপোজিটে। দেখেন ব্যাংক ডিপোজিটে গিয়ে দেখেন, দেখছেন আমি কিছুক্ষণ আগে কি বললাম কি এখানে আমার টোটাল উদ্যোগ কি ছিল, 0 0 ছিল, রাইট? তো এখানে দেখছেন $5.41 আমার দেখছেন টোটাল উদ্যোগ হয়ে গেছে এখানে, এবং রিইনভেস্ট এখানে হয়ে যাবে, ঠিক আছে। তো নেটটা একটু স্লো। ওই দেখেন কিছুক্ষণ আগে বলছিলাম যে আমার স্পিড হতে আসলে 0 0, দেখছেন এখানে 2.75 সেন্ট আমার স্পিড হয়তো হয়ে গেছে, ঠিক আছে। এখন চাইলে আমি অন্য কাউকে একটা অ্যাকাউন্ট আমি করে দিতে পারবো। তো দেখেন ভাই, এখানে যদি একটা কাজ করেন, ঠিক আছে, বাস $3.5, হ্যাঁ $3.5 দিয়ে এখানে 12 একটা আপনি ইনকাম এখানে আপনি ইনকাম করতে পারবেন। কারণ আমি আলোচনা করলাম যে A to Z বিষয় নিয়ে, কেউ যদি বুঝতে অসুবিধা হয় বা আমার ইউটিউবে নিজে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে এবং আমার টেলিগ্রাম পার্সোনাল গ্রুপে লিঙ্ক ওখানে পাবেন। তো হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, টেলিগ্রামে নক দিতে পারেন, নো প্রবলেম। ইনশাল্লাহ ভালো থাকবেন, পরে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ কথা হবে।